যেহেতু উনি ওই আন্দোলনের শীর্ষস্থানীয় এবং অগ্রভাগের নেতা, কারণ awamileague awamileague এর ভাগ্য নির্ধারণ করে দেশ থেকে চলে গেছে, awamileague awamileague নিজেকে ব্যান করে দিয়েছে। কি এমন ঘটনা ঘটছে সেখানে, কি হয়েছে এখান থেকে? তো আমরা মানে কি জানি বা ইয়ে থেকে সানি লিওনকে আনি নাচাইতেও তো দেখেছি। তারপরে আমরা কত কোটি টাকা আতশবাজি পুজেছি আমরা শেখ মুজিবের জন্মবার্ষিকীটা কি উদযাপন করতে গিয়ে। খরচের হিসাব দেওয়ার একটা কথা বলেছেন। আমার কাছে তো প্রথম প্রশ্নটা হলো যে কি, আপনি মাঝখানে প্রশ্ন করছিলেন যে আহ পাঁচ লাখ টাকা হয়েছে, এটা হাস্যকর ব্যাপার। এখন আমার এটা, আপনি কিন্তু এটা জনগণের প্রশ্নটা করেছেন, আপনার না। তো এখন আমার কথাটা হলো যে কি, পাঁচ লাখ না,
এক- একজন একজন সমন্বয়ক এরকমটা বলেছে, আমি আমি নামটা বললাম না, যাই হোক।
আমি তো মনে করি পাঁচ লাখ হওয়ার কথা না, পাঁচ লাখ হওয়ার কথা না। আমি আমি ব্যক্তিগতভাবে আমি আমার অভি মানে যেই মানে কি এমন ঘটনা ঘটছে সেখানে, কি হয়েছে এখান থেকে?
হুম।
তো আমরা মানে কি জানি বা ইয়ে থেকে সানি লিওনকে আনি নাচাইতেও তো দেখেছি। তারপরে আমরা কত কোটি টাকা আতশবাজি পুজেছি আমরা শেখ মুজিবের জন্মবার্ষিকীটা কি উদযাপন করতে গিয়ে।
হুম।
তো এই সেগুলোর তুলনায় এটা তো মানে তারা ওনারা যদি একশো টাকা করে ওদের নিজেরা নিজেরা যারা তার শুভাকাঙ্ক্ষী আছে, তারপরেও তো যেই টাকা উঠে ওই টাকাও খরচ হয় না।
হুম।
একটা স্টেজে হয়েছে, দেখার পর দেখলে অতটুকু হয়েছে। স্টেজে কোনো বাড়াবাড়ি ছিল না, কোনো উত্তেজনা ছিল না, কোনো চেয়ার ছিল না। যেটার সৌন্দর্যটা ছিল এরকমটাই, যে বিউটিটা ছিল এটা, যে তারা জানেন যে এখানে সিনিয়র নেতৃবৃন্দকে, সব দলের নেতৃবৃন্দকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা আসবেন। তারা যেহেতু আসবেন, আমি মনে করি যে তাদের মাথায় এটাও ছিল, তারা সবাই কিন্তু সমভাবে নিচে আসন গেড়ে বসেছিল। এটাও কিন্তু আমার ভালো লাগার একটা দিক ছিল, যেটা আমি আমার স্ট্যাটাসে আমি দিয়েছিলাম। কিন্তু কথাটা হলো যে কি, আমরা ভালোগুলোকে ভালোভাবে বললে ওরা হয়তো একটু উৎসাহিত হবে, উজ্জীবিত হবে। কিন্তু পান থেকে চুন খসে সাদা পড়ার সাথে সাথে যদি এখন যেখানে মানুষ চার হাজার মানুষ হত্যা করে গেল, তিন হাজার মানুষ হত্যা করে গেল, ছোট বড় এক লাখ মানুষ খুন করে গেল, তাদের ব্যাপারটা এখন চলে গেল, ধুমায় উড়ে চলে গেল, তারা এখন আর প্রতিপক্ষ নয়, এখন যেন প্রতিপক্ষ হয়ে গেছে একটা এই এই ছাত্রদের নতুন রাজনৈতিক দল বা এটা। আমার কথা হলো এই প্রতিপক্ষটা হবে কেন? তার আগে এই ঠিক এক মাসও যে উঠে পারে নাই, এই মানে ধরেন জামাত এবং bnp র ভিতরে একটা ইয়ে তৈরি হলো, ক্যাচাল তৈরি হলো। তারপরে সেটা যেতে না যেতে যখন ওরা রাজনৈতিক দল করবে এরকম একটা অভিপ্রায় ব্যক্ত করলো, হ্যাঁ, এবং এখানে তাদের তো একটা জাতিগত ওই আমি কখনো শুনি নাই যে আমি হয়তো আমি সরি যে কোনো সমন্বয়ক অথবা কোনো যে হাসনাত আব্দুল্লাহের এই প্রথম সারির যারা আছেন এই আন্দোলন, তারা বলেছে এটা আমাদের আন্দোলন। এটা আমি অন্তত ব্যক্তিগতভাবে কখনো শুনিনি যে না এটা সে, তারা বলেছেন যে আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছি, আমরা মার খেয়েছি, আমরা ঝুঁকি নিয়েছি, আমাদের আহ্বানে জনগণ নেমেছে, সবকিছু ঠিক আছে। কিন্তু এভাবে নিজস্ব করে নেওয়ার বক্তব্য, এটা মিথ্যা কথা বলে তো লাভ নাই। মানে আমি আমার দিক থেকে আমি শুনিনি। এখন কেউ যদি শুনে থাকে সেটা বলুক তারা যে তারা এটা নিজেরা কুক্ষিগত করতে চেয়েছে, বিষয়টা এমন না। এখন কথাটা হলো যে কি, এই জিনিসগুলোকে অহেতুক টানাটানি করে যে একটা প্রত্যাশিত কমিটমেন্টের জায়গা, কারণ এটা যতই বলা হোক কোটা আন্দোলন, এটা যতই বলা হোক মানে বৈষম্য আন্দোলন, আর তো বৈষম্য তো খালি কি কোটার ভিতরে, বৈষম্য তো রাষ্ট্রের প্রতিটা মানে মানে কি বলবো শিরা উপশিরায় sheikh hasina পতিত সরকার সে তৈরি করেছে। তো সকল বৈষম্যের বিরুদ্ধে তো আন্দোলন ছিল।
হুম।
তারপরে তাদের নয় দফা আন্দোলন তখন এক দফাতে টার্ন করলো, সেই নয় দফায় তো রাষ্ট্র মেরামতের কথাগুলো আছে কিনা ওইটা আবার রিভিউ করলে তো হয়। এখন কথা হলো ওইটাও তো একটা কমিটমেন্ট, সবকিছু মিলেই তো এক দফা, আর এক দফা আসার পরেই তো এখানে চলে গেল।
হুম।
সেই এক দফা তো আমরা হাসিনার পতন চাই, আমরা নির্বাচন চাই, স্লোগানটা এটা ছিল না। স্লোগানটা যদি এটা থাকতো তাহলে আজকে বুঝতাম যে না, জনগণের কাছে হাসনাত আব্দুল্লাহদের কোনো কমিটমেন্ট নাই। এখন তাদের একটা কমিটমেন্ট আছে, তাদেরকে ওই কমিটমেন্ট ফুলফিল করার জন্য আমি একটা স্পেস মানে দেওয়ার পক্ষে, স্পেস দেওয়ার পক্ষে যে ঠিক আছে তারা এটা একটু যেহেতু কমিটমেন্ট করেছে, তারা এটা একটা ভয়েস রেজ করবে, একটা মুভমেন্ট করবে, একটা আন্দোলন করবে, জনগণের কথা বলবে।
হুম।
এখন সবাই বুঝেও না বুঝার ভান করে। ওই দিন ঘোষণাপত্রে নাহিদ ইসলাম প্রকাশ্যেই তাদের বক্তব্য কি, সেকেন্ড রিপ্লাই মানে কি প্রক্লেমেশন কি, তারপরে তা ইনকেলাব জিন্দাবাদ কি, আর ইনকেলাব জিন্দাবাদ এটা নিয়ে একটা সমস্যা, ইনকেলাব জিন্দাবাদ এবং বিপ্লব জিন্দাবাদ। তো যারা বিপ্লব করছে, যারা কমরেড নিজেদেরকে দাবি করে ইয়াং তারুণ্য জোশ, তারা তো এটা এই শব্দটা ব্যবহার করবেই, স্বাচ্ছন্দ্য বোধ করবেই। এইটা তো এই স্লোগানের সাথেও তো একটা সংমিশ্রণ তৈরি করা, এটাকে তা হতাশ করে দেওয়া, মানে তাদেরকে নিরুৎসাহিত করে দেওয়া রাজনীতিতে, আমি এটার পক্ষে না।
ঠিক।
কিন্তু আমি বলি নাই যে আজকে যে কথাটা হয়তো সার্জিসটা অথচ বয়সে একটু ছোট, কিন্তু কথাটা হয়তো ওইভাবে ওই অ্যাঙ্গেলে যেভাবে বলেছে যে না কেউ যেন ভোটের কথা না আসে, এটা রাজনৈতিক রেটরিক। অন্যরা যদি অনেক সময় অনেক কথাকে যদি আমরা ওন করি, তাহলে আমরা এই কথাটাকে এত বড় করে বড় আকারে দেখার কোনো সুযোগ নেই। এই জন্য আমি বলি যে ছাত্রদেরকে আমরা যে কথাটা বলি তাদেরকে একটু উৎসাহিত করা উচিত, তাদেরকে একটা স্পেস দেওয়া উচিত রাজনীতিতে। আর ছাত্রদের প্রতি অনুরোধ যেটা, সেটা হলো যে ওনারা চেষ্টা করবেন যে সমাজের সমস্ত, এটা যেন ছাত্র যদি মানে দল মানে তাদের সমন্বয়ে শুধু যদি একটা দল হয়, যেটা দুইশো একান্ন না দুইশো পনেরো জনের তারা একটা কমিটি ঘোষণা করেছে।
হুম।
হ্যাঁ, আমি জানি না তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, নিশ্চয়ই সেটা উনি ওনার পর্বে এটা ব্যাপারে আমাদেরকে একটু ধারণা দিবেন। কারণ রাজনীতি একটা রাজনীতি তো শুধুমাত্র একটা শ্রেণী পেশার একটা গোষ্ঠী দিয়ে হয় না, যেমন ছাত্ররা একটা শ্রেণী, এই শ্রেণী দিয়েই তো শুধু আপনার একটা রাজনৈতিক দলের বিকাশ ঘটবে না। এই রাজনৈতিক দলের বিকাশ ঘটানোর ক্ষেত্রে ওনাদের প্ল্যানিংটা কি, হ্যাঁ ওই জিনিসটা আনতে হবে। এখানে সর্বগণ জনগণের সেখানে প্রতিনিধিত্বটাকে তারা ওন করতে হবে, বা সে ওনাদেরকে একটা স্পেস তৈরি করে দিতে হবে ওই রাজনৈতিক দল যদি সার্বজনীন হয়ে উঠতে হয়। এটা যদি শুধুমাত্র একটা শ্রেণীর মানে ছাত্রদের যদি হয়, তাহলে তো এটা ছাত্র সংগঠনে হলো, ছাত্র সংগঠনে হলো এটা
ধন্যবাদ। হ্যাঁ। না, তারা তো আর ছাত্র সংগঠন না, তারা বলেছে এটা রাজনৈতিক সংগঠন, তারা ছাত্র হিসেবে ছিল, এখন তারা রাজনৈতিক সংগঠন।
না, রাজনৈতিক সংগঠন শুধু তো ছাত্রদেরকে দিয়ে কমিটি করলে রাজনৈতিক সংগঠন হয় না। নিশ্চয়ই আমি ওনার কাছে একটা প্রশ্ন রাখলাম, উনি ওনার জায়গা থেকে সেটার ব্যাখ্যা দিবেন, হ্যাঁ, বা উনি ওনাদের পরিকল্পনার কথা উনি জানাবেন।
হুম, জি।
আমি আমার আমায় আমি আমাদের যতটুকু রাজনৈতিক ক্ষুদ্র মেধা আছে ওইটার প্রেক্ষাপট আমরা বলেছি যে একটা মাল্টি ক্লাস বা মাল্টি ডাইমেনশনাল জনগণের সিটিজেনের ইয়েটাই তো লাগবে আপনার।
জি।
সেখানে সমাবেশ ঘটাতে হবে, তাহলে তো তার পরিপূর্ণতা পাবে। ছাত্র দল না, এটা তো আমরা বুঝতেছি, কিন্তু ছাত্ররা যখন প্রতিনিধিত্ব থেকে শুরু করে সর্বস্তরে বিচরণ করবে তখন এটা একপক্ষীয় বা একটা শ্রেণীর মানে ছাত্র শ্রেণীর রাজনৈতিক দল হবে।
জি।
এইটা কিন্তু শেষ মুহূর্তে দিন সেটা খুবই কার্যকর হবে না। আর সরকারের সাথে ওনাদের যেহেতু করে একটা দাবি মানে যোগ করি যে সরকারের সাথে যে কথাটা বলা হয়েছে যে হাসিনার ব্যাপারে যে কথাটা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলতে চাইলেন, আমি মনে করি যে এটা সরকারের জায়গা থেকে যে কথাটা বলা হয়েছে যে সরকারের জায়গা থেকে আইন কানুনকে ফলো করলে এটাই বলা হবে, কিন্তু এখানে আইন কানুন তার আওয়ামী লীগের বেলা প্রযোজ্য নয়।
জি, শেষ করতে হবে।
awamileague আওয়ামী লীগের নিজের বক্তব্য আমি আমার আগের পর্বে বলেছি, এটা শুধু ওনার সৌজন্যে বললাম, জনগণের বোঝার অর্থে বললাম, যেহেতু উনি ওই আন্দোলনের শীর্ষস্থানীয় এবং অগ্রভাগের নেতা। কারণ awamileague আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ করে দেশ থেকে চলে গেছে, awamileague awamileague নিজেকে ব্যান করে দিয়েছে। শুধু এই আনুষ্ঠানিকতা আমার সরকার গ্রহণ করতে পারে, নির্বাচনে তার নিবন্ধন বাতিল করতে এত গড়িমসি হওয়ার কথা না। এই দাবিটা ওনারা আরো বড় করে সামনে নিয়ে আসবেন এবং এটার মীমাংসা হওয়া খুবই জরুরি। আর এতে মীমাংসা না করে, আওয়ামী লীগকে টার্গেট না করে, আওয়ামী লীগের বিচারকে টার্গেট না করে, প্রধান দাবিতে, দ্বিতীয় দাবিতে, তৃতীয় দাবিতে পরিণত না করে শুধুমাত্র যদি আমরা মানে এই যে ছাত্রদের মানে একটা সমাজ সমাবেশে দল গঠনের আত্মপ্রকাশের টাকার খরচ, ওইটার খরচ, এই হিসাব সেই হিসাব আমরা যদি নিজেরা নিজেরা কাদা ছড়াছড়ি করি, তাহলে কিন্তু ওই যে মূল লক্ষ্যটা awamileague সুযোগটা পেয়ে গেল, আমি awamileague বুঝে গেল, awamileague ওই যে আমি যেটা আমার আগের পর্বে বলেছি, সে নিজে একটা অশান্তি ছড়াই দিয়ে নিজে শান্তিতে বসে আছে।
জি। হুম।
সে বললো তো এই দেখ তোরা তোরা কামড়া কামড়ি কর।
জি।
এই যে জায়গাটা থেকে আমাদেরকে বের করে আনার জন্য আমরা ছাত্রদেরকে দিয়ে সকল দলকে নিয়ে সকল দলের যে যার যার যে প্রাপ্যতা অনুযায়ী আমরা সকলের কন্ট্রিবিউশনের মাধ্যমে একটা সমাজ ব্যবস্থার বন্দোবস্ত চেয়েছি, এখনো চাই, ভবিষ্যতে আমরা চাইবো এবং এই লক্ষ্যে আমরা সবার সাথে আছি।
ধন্যবাদ।
আমরা এই প্রত্যয় ব্যক্ত করি, আমরা চাই না যে না কি আমরা হেরে যাই, আমাদের এই যুদ্ধ আমরা যেন কোনো কালেই যেন আমরা হেরে না যাই, আমরা আবার যেন সেই সেই হাসিনার শাসনামলে ফিরে গিয়ে দেশান্তরিত হইতে হয়, দেশ ছাড়া হইতে হয়, এটা যেন আমাদেরকে আর না হইতে হয়, আমরাও যেন সেটার প্রতি কৃতজ্ঞতা রাখি।
জি। ধন্যবাদ। জি। আগের মতো অবস্থায় যেতে চাই না। হাসনাত আব্দুল্লাহ।
আমরা তো মনে রাখতে হবে যে না, ওদের নেতৃত্ব ডাকের প্রতি কারণে আমরা অনেকেই এখন একটা বিশেষ একটা মুক্ত বাতাসে সবাই ঘুরে বেড়াতে বেড়াচ্ছি।
জি। জি, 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 জি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ।